গলসি জাতীয় সড়কে বাইকের পিছনে ধাক্কা চারচাকা গাড়ির। ওভারব্রিজ থেকে 20 থেকে 30 ফুট নিচে বাইক নিয়ে পড়ল বাইক চালক। গুরুতর আহত বাইক চালক ও বাইক আরোহী। শনিবার দুপুরে এই দুর্ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার গলসির বড়মুড়িয়ার জাতীয় সড়কের ওভারব্রিজের উপর। জানা গিয়েছে, দুর্গাপুরের দিক থেকে বর্ধমানের দিকে যাওয়ার সময় একটি চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের পিছনে ধাক্কা মারে। বাইকের পিছনে থাকা ব্যক্তি জাতীয় সড়কে ছিটকে পড়ে ও চালক বাইক সহ ওভারব্রিজের গার্ডওয়াল টপকে একেবারে নিচে সার্ভিস রোডে গিয়ে পড়ে। দুর্ঘটনায় গুরুতর আহত হন বাইক চালক ও বাইক আরোহী। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গলসি থানার পুলিশ। পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, চার চাকা গাড়িটি প্রচণ্ড গতিতে এসে বাইকের পিছনে ধাক্কা মারে, তারপরে গার্ডওয়ালে গিয়ে ধাক্কা মেরে উল্টে যায় চার চাকাটি। জখম দুইজনের নাম পরিচয় এখনো জানা যায়নি।
এই দিক থেকে মোটরসাইকেলওয়ালাকে টপকিয়েছে, এখান থেকে মোটরসাইকেল এখান থেকে টপকিয়ে গেছে, ছিটিয়ে ওখানে মোটরসাইকেল পড়েছে, এখানে একজন পড়ে আছে। আসছে, চলে এসছে।